জাতীয় সংসদ নির্বাচনে জামাতকে ভোট দেওয়ার সন্দেহকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষে ১২ জন আহত। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশ জামাতে ইসলামী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সমর্থকদের মধ্যে দুই দফা সংঘর্ষে অন্তত ১০ থেকে ১২ জন আহত হয়েছেন। ঘটনাটি ঘটেছে শিবগঞ্জ উপজেলার দুর্লভপুর ইউনিয়নের জগন্নাথপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, বিএনপি সমর্থিত কয়েকটি পরিবার জামাতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়েছে এমন সন্দেহকে কেন্দ্র করে বৃহস্পতিবার সন্ধ্যায় প্রথম দফা সংঘর্ষের সূত্রপাত হয়। এ সময় উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। পরের দিন শুক্রবার সকাল ৮টার সময় আবারও সংঘর্ষ ছড়িয়ে পড়ে। কয়েকটি বাড়িতে ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে। আহতদের বিভিন্ন স্থানে চিকিৎসা দেওয়া হচ্ছে। এ বিষয়ে দুর্লভপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আজম আলী ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, জামাত ইসলামীকে ভোট দেওয়ার সন্দেহকে কেন্দ্র করে জগন্নাথপুর গ্রামের দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং কয়েকজন আহত হয়েছে বলে শুনেছে তিনি। এদিকে অভিযুক্ত পক্ষের বক্তব্য পাওয়া যায়নি। শিবগঞ্জ থানার পুলিশ জানিয়েছে, খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়েছে। বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আনুমানিক ক্ষয়ক্ষতি আমাদের ১০-১২ লাখ মতন হয়ে যাবে। আমি টোটাল এস্টিমেটটা আমি যদি না করতে পারি, আমার বাবা এখানে আছেন। কারণ আমাদের গেটটাই তো হচ্ছে এসএস গেট, অনেক টাকা দিয়ে আপনারা দেখছেন সেটা। তারপর আমাদের ড্রয়িং রুমটা ভাঙছে, সোফা সেটগুলো বের করে দিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, আমাদের ভিতরে দরজা ধাক্কা দিয়ে ভাঙছে, আমাদের আসবাবপত্রগুলো ভাঙছে এবং তারা আরও ক্ষয়ক্ষতি করার চেষ্টা করছিল, ভিতর পর্যন্ত আসতে পারে না, বাড়ির পিছন দিয়ে অ্যাটাক করছে। তারা আমাদের ব্যবহারযোগ্য জিনিসপত্র, তারপরে হচ্ছে ওই গাছপালা কেটে গেছে, তারপরে হচ্ছে আমাদের নলকূপটা উপড়ায় নিয়ে গেছে, নিত্যদিনের ব্যবহারে নলকূপ। দেশবাসী যাতে আত্মীয় স্বজন মিলে যে যার মতো স্বাচ্ছন্দ্যে ঘোরাফেরা করতে পারে। আমি চাচ্ছি না কারো উপরে কারো পার্সোনাল অ্যাটাক হোক এবং পার্সোনাল অ্যাটাকের জন্য গ্রামবাসী জড়িয়ে যাক, এক পাড়া থেকে আরেক পাড়া, আরেক পাড়া থেকে আরেক পাড়া, মহল্লা থেকে মহল্লা। এটা তো দাঙ্গা হাঙ্গা করা কারোর জন্য।
এরকম করে সব পলাশরা, এরা সব এই যে এরকম মেরে ধইরা এগুলো কি করে মহিলা টহিলা
ব্যক্তিগত আক্রোশ থেকে ওনারা আসছে যে আমার আব্বা, আমার ভাইরা সবাই প্রতিষ্ঠিত, যেভাবে হোক আমাদের হাঙ্গা দাঙ্গা করে কিছু একটা করবে। যেহেতু আজকে শেষ সুযোগ, আমার ভাইরা চাকরির সুবাদে যে যেখানে ঢাকাতে চলে যাবে, ঢাকার এক এক জায়গাতে ওদের সুযোগ যে হ্যাঁ আজকে যেভাবেই হোক আমার কোনো ভাইকে হোক বা আব্বাকে হোক জখম করে কিছু একটা করবে, যাতে গ্রামের পরিবেশে গ্রামের মতোই তারা এইভাবে অত্যাচারিত আর নিপীড়িত হতে থাকে। যারা ছিল বিএনপির ছিল, আমার আব্বাও বিএনপি করে, আমার আব্বা প্রকাশ্যে বিএনপি করে, আর যারা ছিল তারাও কিন্তু বিএনপি। তাদের একটা ব্যক্তিগত আক্রোশ যে আমরা বিএনপি করছি, আমরা আমাদের মতো মার খাচ্ছি, ঘুরে বেড়াচ্ছি, তারা কেন প্রতিষ্ঠিত হবে, বাইরে থাকবে? তারাও আমাদের মতো যেখানে যাবে মারামারি করবে, হাঙ্গা দাঙ্গা করবে।